আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে দেখাবো আমরা হলো 32 বাই 32, যেগুলো আপনার high glossy product, 32 by 32 high glossy product. এগুলো কিন্তু 100% কিন্তু A গ্রেড পাবেন আমাদের কাছে, 100% A গ্রেড।
A গ্রেড দিবেন?
আমাদের কাছে যা পাবেন 100% A গ্রেড। আর তাছাড়া পেয়ে যাবেন আপনার মির সিরামিক্স, যেগুলো এখন বর্তমানে আপনার ব্র্যান্ড নিউ চলতেছে, মির পাবেন আমাদের কাছে।
মির সিরামিক
এগুলো একদম কিন্তু 100% স্টোন, ভাঙবে না, ভাঙবে না, চুরবে না, কিচ্ছু হবে না।
স্টোনের।
আপনাকে লং লাস্টিং গ্যারান্টি সহকারে দিতে পারবো। এটা প্রাইস মাত্র 120 টাকা থেকে 125, 30, 35 টাকা অবধি পেয়ে যাবেন। তাছাড়া আবার এখানে এটা পাবেন, দেখেন মার্বেল টেক্সচার পাবেন, ন্যাচারাল মার্বেল, একবার ন্যাচারাল মার্বেলের মতন, মাত্র 125 টাকা, মাত্র 125 টাকা স্কোয়ার ফিট পাবেন আমাদের কাছে। আবার এখানে পেয়ে যাবেন হলো আরএকে পাবেন, তুষার পাবেন, মির পাবেন, তারপরে পেয়ে যাবেন আপনার হলো এক্সমনিকা পাবেন, বিভিন্ন কোম্পানি আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া আবার কিছু আছে শেলটেকের প্রোডাক্ট। এই একটা দেখেন তুষারের প্রোডাক্ট, কি নিখুঁতভাবে এগুলো ডিজাইনগুলো করা, দেখেন কাছে থেকে দেখেন না, খুবই সুন্দর করে ডিজাইনগুলো করা। ভিতর থেকে মনে হয় যে কি খুব ফায়ারিং করে করছে। এগুলো লাগালে আপনার রুমকে ব্রাইট করবে, সুন্দর করবে, আপনার ফ্ল্যাটকে, আপনার বাড়ি, আপনার স্বপ্ন সবকিছু আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। ঈগল এজেন্সি, ঈগল এজেন্সিতে না আসলে বুঝতে পারবেন না এত এত কালেকশন আছে বিভিন্ন রকমের।
ভাই আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস, ইসলামী ব্যাংক, ইবিএল ব্যাংকের মাঝামাঝি আমাদের শোরুমটা ঈগল এজেন্সি।